ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া মৃত্যুর মোরাকাবা করো। মরা তো লাগবেই, মরা লাগবেই, মরা লাগবেই। আজরাইল তো আমার সামনে আসবে, জানি না আজরাইলের চেহারা কেমন হয়। আজরাইল যখন আমার জান কবজ করবে আমার অবস্থা কেমন হবে জানি না। আমার জানটা যদি আজরাইল নিয়ে যায়, আমার মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান সবাই কান্নাকাটি করবে, কান্নাকাটি করবে ঠিক, কিন্তু কেউ দুই দিন আমাকে দুনিয়ার মধ্যে রাখার জন্য আবদারও করবে না। আহারে কান্নাকাটি করবে ঠিক, কিন্তু আমাকে কবরে পাঠাবার জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে। একদল কাপড় আনার জন্য যাবে, আর একদল বাঁশ কাটার জন্য যাবে, আর একদল কবর খনন করার জন্য যাবে, আর একদল মশারি টানাবে, আর একদল গরম পানি দেবে গোসল করার জন্যে, আর একদল মসজিদে যাবে খাটিয়া আনার জন্যে। আমাকে গোসল করায়া সাদা পাতলা তিনখানা কাপড়ের প্যাকেট বানাইয়া খাটে চড়াইয়া জানাজা দিয়া চারজনে কাঁধে নিয়া কবরের দিকে রওনা দিবি। আমার সন্তানগুলো পেছনে পেছনে আব্বু আব্বু বলে ডাকবে আর কাঁদবে। আমি ডাকের জবাব দিই, কিন্তু আমার সন্তানরা শোনে না। আমার স্ত্রী ঘরের ফ্লোরে চিল্লায় গড়াগড়ি করে আর কাঁদে। আমার মা বাড়ির দরজায় নেমে গাছের আড়ালে দাঁড়ায় আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। আহারে আমার মা বাবা, আমার ভাই বোন, আমার যত আত্মীয় স্বজন সবাই কাঁদে। আমাকে কবরে রাখার পর বাঁশের চালে দিয়া কলা পাতা বিছাইয়া সবাই মাটি দিয়া নিষ্ঠুরের মতো চলে যায়। কোথায় আমার শিমুল তুলার বালিশ, কোথায় আমার ম্যাট্রেস, কোথায় জাজিম, কোথায় কম্বল, কোথায় আমার কোল বালিশ, কোথায় আমার দামি খাট। 10 লাখ 20 লাখ টাকা দিয়াও যারা খাট বানাও, কি মজা শোনো। ওই কবরে খাট পালং থাকবে না, শুধু মাটির গন্ধ। মনের মধ্যে মনটাকে ভয় ঢুকাও, এই কবর তো ভালো জায়গা না, কবর তো খারাপ জায়গা। এই কবর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, জাহান্নামের আগুনের গাড়া। আমার এখন আর কেউ নাই, কেউ নাই। ফিরিস্তা আসবে, জবাব যদি না দিতে পারি কবর এমন জোরে চাপ মারবে, শরীরের একটা হাড্ডিও আমার জায়গায় থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এতটুকু চিন্তা করার পর যদি দেখো অন্তরে একটু ভয় আসছে, ভয় আসছে, হে আল্লাহর গোলাম, হাতে পায়ে ধরে বলি, ওই সময়টায় আর ঘুমাইও না, একটু জেগে যাও, সুন্দরভাবে ওযু বানাও, যাই নামাজটা বিছাইয়া দাও। আল্লাহ প্রথম আসমানে তোমার জন্য অপেক্ষা করতেছেন। আল্লাহ বলেন, ওরে বান্দা, তোকে আমি সন্তান দিয়েছি, সন্তান মা ডাকে বাবা ডাকে, অন্তর ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহকে কেউ মাও ডাকে না, বাবাও ডাকে না, আমিও কাউকে মা ডাকি না, বাবা ডাকি না। ওরে বান্দা, এগুলো আমি পছন্দ করি না, শুধুমাত্র আদরের বান্দা, একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যায়। ওরে বান্দা, প্রথম আসমানে এসে বসে আছি, আর ঘুমাইস না, একটু জেগে যা। তোর মনে কত দুঃখ আমি আল্লাহকে বল, তোর মনে কত কষ্ট আমি আল্লাহকে বল, তোর বিরুদ্ধে সবাই ষড়যন্ত্র করে আমি আল্লাহকে বল। বান্দারে, তুমি নামাজে দাঁড়ায় যাও, তাকবীর তাহরিমায় নামাজে যখন দাঁড়াইবা, নামাজের মধ্যে আল্লাহর দিদার, নামাজে বান্দা আল্লাহর এত কাছাকাছি হয়, আর কোনো মাধ্যম নাই এত কাছাকাছি যাওয়ার। নামাজে দাঁড়ায়া আল্লাহর দরবারে ফরিয়াদ শুরু করো। আল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজ আদায় করো, দুই রাকাত কিংবা চার রাকাত। নামাজ পড়ে সালাম ফিরায়া একটু জিকির করো, তেলাওয়াত করে দুইটা হাত আল্লাহর দিকে বাড়াইয়া দাও। আল্লাহর কাছে বলো, আমার আল্লাহ, গুনাহ করতে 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 পাহাড় পরিমাণ গুনাহ করছি। আয় আল্লাহ, এই গুনাহ নিয়ে আপনার দরবারে হাত উঠাবার মতো মুখ নাই, লজ্জা পাই। গুনার জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে কান্নাকাটিতে কোনো লজ্জা নাই। আল্লাহ, আমি যদি গুনাহগার হইয়াও থাকি, তবুও তো আমি আপনার বান্দা, আপনি আমার মালিক। আল্লাহ, আমি যদি নাফরমান হইয়াও থাকি, আমি আপনার বান্দা, আপনি আমার মাবুদ। আল্লাহ, আমি তো গুনাহ করার মালিক, ক্ষমা করার মালিক আপনি। ওরে আমার ছাত্র ভাই, হাত উঠে আল্লাহর দরবারের গভীর রাতে দোয়া করো। তোমার মা বাবা বাড়ি থেকে 100 মাইল, 200 মাইল, 500 মাইল দূর থেকে তোমাকে এখানে ইলম শেখার জন্য পাঠাইয়া, তুমি ডাল দিয়া হোক, তরকারি খারাপ হোক, তবুও তো খাইতেছ, বন্ধু বান্ধবের সঙ্গে চলতেছ, বিকালবেলা খেলাধুলা আনন্দ করতেছ, মার্কেটেও যাও, কিন্তু তুমি জানো না তোমাকে মাদ্রাসায় পাঠাইয়া তোমার মা ওই বাড়িতে ভালো খায় না, ঘুমায় না, দরজা খুলে গভীর রাতে তোমার পথের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদেন। তোমার বাবা গভীর রাতে উঠে জায়নামাজ বিছাইয়া তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে বলেন, আমার আল্লাহ, আমার সন্তানকে মারকাজে তালিমুল কোরআনের মধ্যে পাঠাইছি দ্বীন শেখার জন্যে। আল্লাহ, কিচ্ছু চাই না, মারা যাওয়ার পর আমার সন্তান যেন জানাজা পড়াইতে পারে। ওরে বান্দা, হে আমার ছাত্র ভাই, তুমি এখানে আসছো, তোমার মা বাবা বড় স্বপ্ন নিয়ে তোমাকে পাঠাইছেন।
এই মাদ্রাসার শুধু লেখাপড়ায় না, আমল আদবের এক নাম্বার ছাত্র হইয়া বের হও। তোমার মা বাবা যেন তোমাকে নিয়ে গর্ব করতে পারেন। তুমি এলাকায় গেলে মানুষ যেন বলে না, অমুকের সন্তান মানুষের মতো মানুষ হইছে। মা বাবার ঋণ কোনোদিন শোধ করতে পারবা না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, দর্সের পরে, হাদিসের দর্সের পরে গভীর রাতে মা বাবার জন্য দোয়া করো, জাতির জন্য দোয়া করো, নিজের কলবের জন্য দোয়া করো, গুনার জন্য অনুতপ্ত হও। মনের মধ্যে নিয়ত রাখো, আমি আবু বকরের মতো ভালো মানুষ হতে চাই, আমি হযরত ওমরের মতো ভালো মানুষ হতে চাই, আলী উসমানের মতো ভালো মানুষ হতে চাই, আমি কাসেম নানুতুবি, আশরাফ আলী থানভী, ইমাম আজমের মতো ভালো মানুষ হতে চাই। আমি হাফেজ হইলাম, আলেম হইলাম, কিন্তু আদব শিখলাম না, এতাআত শিখলাম না, আমি আমল।